আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আর আজকে নিয়ে চলে এসেছি মুরগির মাংস কষা রেসিপি নিয়ে। কোনো পানি ছাড়াই রেসিপিটা আজকে হবে, তো ফুল ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করবে না। দেখো সর্ষের তেল দিচ্ছি, এরপর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা ভালো করে নেড়ে ছেড়ে তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো আর ধনে পাতা, তোমাদেরকে আমি সেটা দেখিয়েও দেবো। তারপর পেঁয়াজের মধ্যে, সরি, তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো ভাজাটা খুব সুন্দরভাবে হয়েছে, তাই না? তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা হয় ব্রাউন কালার মানে বাদামি কালার করে দেবো, নাহলে হবে না কো। তো দেখো পেঁয়াজটা দিয়ে খুন্তির সাহায্যে একটু আমি ভালো করে ভেঙে ভেঙে দেবো, একটু মোটা হয়ে আছে। তারপর এটাকে ভাজা ভাজা করতে দেবো। তো মুরগির মাংস কষা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর হ্যাঁ, এটা নিত্য নতুনভাবে হবে, তাই না? তো দেখো আমি মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার আগে আমি দুটো লেবুর রস মেখে রেখে দিয়েছিলাম যাতে না মাংসটা খোলে। আমি তো ভাজবো না, এটা বিনা ভাজা ছাড়াই রেসিপিটা করবো। অনেকে ভেজে রান্না করে, সেটারও টেস্ট আলাদা হয়। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে দেখো। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন না দিলে তো কোনো মাংসের টেস্ট হবে না, তাই না? তো দেখো আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে আমি কষতে থাকবো আদা রসুনের পেস্টটা দিয়ে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা জাস্ট চলে যায়। তো ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর এরপর এর মধ্যে একে একে সব রকমের মশলা দিয়ে দেবো যা যা লাগে। তাই এখনও আমি কষছি, দেখো কত সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে আমি যে কটা মশলা ইউজ করবো সব সানরাইজের মশলা, আমি ওই মশলাই ব্যবহার করি। তো এরপর আমি এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা সামান্য অল্প পরিমাণে, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, তোমরা ভালো করে দেখে নাও। কাঁচা লঙ্কা দিয়েছি, প্রচুর পরিমাণে ঝাল হয়ে যাবে, আমার ছেলেটা খেতেই পারবে না, ওর জন্য আমি লঙ্কাটা একটু হালকা পরিমাণে দিলাম। এই সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, জাস্ট তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো সানরাইজের কাশ্মীরি লঙ্কা আর তোমার গোটা গরম, এই গুঁড়ো গরম মশলা, কারণ কাঁচা লঙ্কা দিয়ে আছে, কালারটা কেমন সাদা ফ্যাকাশে হবে, দেখতে ভালো লাগবে না, ওই কারণে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবো। তো আর দেখো ভালো করে অল্প পরিমাণেই দিচ্ছি। আর আমি সব সানরাইজের ইউজ করি, তোমাদেরকে বললাম ওর কোম্পানির মশলাগুলো খুব ভালো ভালো হয়, খুব মানে অসাধারণ কালার আসে অল্প জিনিসেই। তারপর আমি এখানে মাংসটা দিয়ে ভালো করে কষাবো, অনেকক্ষণ ধরে কষাবো। মাংস যতক্ষণ কষাবো তত টেস্ট আসবে। আর এটা তো বিনা পানি ছাড়া হবে, মানে সেই কষানোই রান্না হবে। তোমরা ঢাকা দিয়ে দিয়ে আর কি খুলবো আর কষাবো। মাংস থেকেই এত পরিমাণে পানি বেরোবে যে তোমার এমনি মাংসটা রান্না হয়ে যাবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো। এরপর আমি কষানো প্রায় একটু হয়ে গেছে, নুন দিইনি, নুনটা এখন দিয়ে দিলাম। ভালো করে এখনও কষাবো। কষিয়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে কেটে রাখা ধনে পাতা আর কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আর কিছুক্ষণ কষাবো, কষিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার প্রায় কতক্ষণ আমি কষালাম, দেখো কত পরিমাণে এখনই তোমার পানি বেরিয়ে গেছে। তারপর ঢাকা দিলে তো অনেক পানি বেরোবে, তোমরা দেখে বুঝতে পারছো। আমি দেখো খুন্তি করে একটু মাংসটা সরিয়ে তোমাদেরকে দেখালাম। এরকমভাবে মাংস রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়, তোমরা করে দেখবে এরকমভাবে বাড়িতে মাংস রান্না, তো তোমরা সব আঙুল চেটে খাবে। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা যদি আলু দিতে চাও, আলুটা সেদ্ধ করে ভালো পরিমাণে তেল দিয়ে, বেশি তেল দিয়ে ভালো করে ভেজে নেবে, কারণ আলুটা না হলে সেদ্ধ হবে না, মাংস সেদ্ধ হয়ে যাবে, কাঁচা আলু দিলে সেদ্ধ হবে না। তো সেদ্ধ করে ভেজে মাংসের সাথে এরমভাবে কষতে থাকবে, তো আলু দিয়েও কষাটা হেভি সুন্দর হবে, টেস্ট হবে। দেখো আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, মানে আমি ওভাবেও করেছিলাম, আলুটা সেদ্ধ করে তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেশি ভাজা ভাজা করে নিয়েছিলাম, যেমন বিরিয়ানিতে দেওয়া হয়। তারপর মাংস এভাবে কষিয়ে কষিয়ে মাংস হওয়ার আগে আবার দিয়ে ওটাকে কষিয়ে কিছুক্ষণ হতে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। ওটাও অসাধারণ টেস্ট হয়েছিল, আলু দিয়ে বিনা পানি ছাড়া রান্না খুব সুন্দর টেস্ট হয়। তোমরা বাড়িতে এভাবে রান্না করে দেখবে। তো দেখো আমার কষানোটা কত সুন্দর হয়েছে, আর তোমরা দেখো জাস্ট কত পরিমাণে পানি বেরোচ্ছে। আমি তো কোনো পানি ইউজ করিনি, তোমরা তো চোখে দেখতে পাচ্ছ, তাই না? তোমাদেরকে অবশ্য আমি দেখাচ্ছিও। তো দেখো ধনেপাতা আর টমেটোটা দিয়ে ভালো করে কষাচ্ছি, অনেকক্ষণ পরিমাণে কষিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো এভাবেই আমি বাড়িতে রান্নাটা করি, সব আঙুল চেটে ভাত খাই। তোমরা এভাবে করবে, তোমাদের বাড়িতেও যে মাংস খেতে পছন্দ করে না সে শুদ্ধ এভাবে মাংস খেয়ে, মানে মাংস দিয়ে ভাতটা চেটে পুটে খাবে একবারে, বা থালার মধ্যে কোনো ভাত বলে থাকবে না, পড়ে থাকবে না একটু। দেখো আমার প্রায় কতক্ষণ কষানো হয়ে গেছে, টমেটো প্রায় গলে এসছে, আর ধনে পাতাটাও তোমার পুরো একদম মিক্সড হয়ে গেছে। তো আমি এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পানিটা বেরোবে, জাস্ট ও ভাপে ভাপে হবে, এত সুন্দর টেস্ট হবে। দেখো দেখো জাস্ট কত পানি বেরিয়েছে, আমি একটু কোনো পানি ইউজ করিনি এর মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এরপর আমি আবারও ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, নুনটা আমি একটু চেকিং করলাম হয়েছে কি না। আর ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe করে দিয়ে চলো ভাই, অন্য কোনো ব্লগ বা ভিডিও দেখা।